নমস্কার বন্ধুরা, আজকে আমি আমলকি দিয়ে এমন একটা দুর্দান্ত আর উপকারী রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো, যেটি আপনারা ঘরেই খুবই অল্প উপকরণে অল্প সময় তৈরি করতে পারবেন। আর এটি তৈরি করে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতেও পারবেন। বাচ্চা বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে খেতে। আর তার সাথে এই রেসিপিটি কিন্তু অত্যন্ত উপকারী। আমাদের এই ওয়েদার চেঞ্জ হওয়ার জন্য এই সময় সবারই সর্দি কাশি জ্বর হয়, আর তার জন্য মুখে কোনো রকম রুচি থাকে না। তখন কিন্তু এই রকম আমলকির এই রেসিপিটা যদি আপনাদের ঘরে তৈরি করা থাকে, তাহলে একবার এক টুকরো যদি আপনারা মুখে দেন, মুখে খুব সহজেই রুচি চলে আসবে আর সর্দি কাশি কোনো রকমভাবে হবে না। আমি এই রেসিপিটা তৈরির জন্য নিয়ে নিয়েছি আমলকি। আমলকিগুলো যেহেতু আমি বাজার থেকে কিনে এনেছি, তার জন্য এখন আমলকিগুলোকে আমি পরিষ্কার জলে বেশ কয়েকবার করে ভালোভাবে। আমার চ্যানেলে আজকে যদি আপনারা প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান সাথে সাথে পেয়ে যাবেন। আর ভালোভাবে আমি আমলকিগুলোকে জলের মধ্যে কচলে কচলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমলকিগুলোকে এখন আমি জল থেকে তুলে একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। সমস্ত আমলকিগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে থালার মধ্যে নিয়ে নিয়েছি। এখন গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি। আপনারা আমলকিগুলোকে কিন্তু সেদ্ধ করে নেবেন না, এই রকমভাবে আমি যেরকমভাবে আমলকিগুলোকে ভাপিয়ে নিচ্ছি ঠিক এই রকমভাবেই আপনারা আমলকিগুলোকে ভাপিয়ে নেবেন। আমলকিগুলো ভাপিয়ে নিলে কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। আমি ওপরে একটা ছিদ্র থালা বসিয়ে দিয়েছি আর নিচে কিন্তু জল দিয়ে দিয়েছি কড়াইতে। এখন ওপর দিকে ছিদ্র থালার ওপর দিকে আমি দিয়ে দেব আমলকিগুলো। এক এক করে আমি সমস্ত আমলকিগুলো ছিদ্র থালার ওপরে দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু বন্ধুরা এইরকমভাবেই আমলকিগুলোকে ছিদ্র থালা অথবা ছিদ্র কোনো রকম বাটি গামলার মধ্যে এরকমভাবে দিয়ে জল নিচে দিয়ে তারপর ভাপিয়ে নেবেন। আমি সমস্ত আমলকিগুলোকে বসিয়ে দিয়েছি। এখন ওপর থেকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ভালোভাবে ভাপিয়ে নেব আমলকিগুলোকে। আমলকিগুলো যদি আপনারা কেটে ভাপিয়ে নিতে চান তাহলে অনেকটা সময় লাগবে, কিন্তু এইরকমভাবে গোটা ভাপিয়ে নিলে খুবই সহজেই আমলকিগুলোকে ছাড়িয়ে নেওয়া যাবে। একদম দেখে মনে হবে হাতে একদম আপনারা চাকু দিয়ে অথবা বটি দিয়ে কেটেছেন। দেখুন এইরকমভাবে আমলকিগুলোকে কিছুক্ষণ ভাপিয়ে নিলে আমলকির রোয়াগুলো একদম খুলে খুলে আসবে। এক একটা মাঝখান থেকে এইরকমভাবে চিট তৈরি হলে তার পাশ থেকে এইরকমভাবে টান দেবেন, দেখবেন সুন্দরভাবে রোয়াগুলো খুলে খুলে আসছে। আমলকির আঠিটা ফেলে দেওয়ার পরে এই রোয়াগুলোকে আমি হাত দিয়ে ঠিক এইরকমভাবে ছাড়িয়ে নেব। সমস্ত আমলকিগুলো একই রকমভাবে আমি ছাড়িয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে কোয়াগুলো ছাড়িয়ে আসছে।
বন্ধুরা, এক এক করে আমলকিগুলোকে এইরকমভাবে কেটে নিয়ে তারপর ভাপিয়ে নিতেও অনেকটা সময় লাগবে, কিন্তু আপনারা যদি গোটা ভালোভাবে প্রথমে ভাপিয়ে নেন তাহলে এইরকমভাবে আপনারা খুবই সহজে আমলকিগুলোকে ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন, আমি ছাড়িয়ে নিয়েছি। একই রকমভাবে আমি সমস্ত আমলকিগুলোকে ছাড়িয়ে নেব। আমি সমস্ত আমলকিগুলোকে ছাড়িয়ে নিয়েছি একটা থালার মধ্যে। এখন চলুন আমলকির রেসিপিটা আমরা তৈরি করে নিই। আমলকির রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি কিছু মশলা। নিয়ে নিয়েছি ধনে, জিরে, মৌরি, মেথি, স্টার অ্যানিস, দারচিনি, এলাচ, লবঙ্গ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ। এখন সমস্ত মশলাগুলোকে আমি শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব। শুকনো খোলায় মশলাগুলোকে আমাদের একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে নেড়েচেড়ে। শুকনো খোলায় মশলাগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইটাতে একটু গরম করে নিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে যাওয়ার পরে সমস্ত মশলাগুলোকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ আমি মশলাগুলোকে ভেজে নেব। কিছু মশলা একটু মোটা জাতীয়, এই জন্য মশলাগুলো কিন্তু ভালোভাবে ভাজা হতে একটু সময় লাগবে। আপনাদের মশলাগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়। মশলাগুলোকে দেখুন আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন মশলাগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। মশলাগুলো নামিয়ে নেওয়ার পরে একটুখানি আপনারা ছড়িয়ে রেখে দেবেন, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। মশলাগুলোকে ঠান্ডা করে তারপরে আমি গুঁড়ো করে নেব। আর এইখানে একই কড়াইটাকে পরিষ্কার করে কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিলেই কিন্তু স্বাদটা ভালো আসবে। অবশ্যই আপনারা সর্ষের তেল দিয়ে এটি তৈরি করবেন। সর্ষের তেলটা গরম হয়ে গেলে সমস্ত ভাপিয়ে নেওয়া আমলকিগুলো আমি দিয়ে দিচ্ছি। আমলকিগুলো দিয়ে একবার ভালোভাবে আমি খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নেব। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে তারপরে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন বিট লবণ। তারপর দিয়ে দেব আমরা যে বাড়িতে যে লবণ খাই সাদা লবণ, সেই লবণ সামান্য পরিমাণে। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী লবণের পরিমাণটা কম বেশি দিয়ে নিতে পারেন। লবণ দেওয়ার পরে আবার বেশ কিছুক্ষণ আমাদের নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। লবণটা দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গুড়। গুড়টাকে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমাদের জাল করে নিতে হবে। আপনাদের নাড়িয়ে নেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমভাবে আমলকিগুলো ভেঙে না যায়। আমলকিগুলো কিন্তু ঠিক এইরকমভাবেই আস্ত আস্ত থাকবে। আর ভালোভাবে আমাদের নাড়িয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। আপনারা যদি গ্যাসের ফ্লেমটা অতিরিক্ত হাইতে দেন তাহলে কিন্তু রঙটা অন্যরকম হয়ে যেতে পারে অথবা একটু পুড়েও যেতে পারে। তাই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই আপনাদের এটি করতে হবে। দেখুন এখন কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পরে গুড়টা গলে গেছে আর এখন আমলকির থেকে জল ছেড়ে দিয়েছে। এখন কিছুক্ষণ ভালোভাবে আমাদের এইভাবেই নেড়েচেড়ে জাল করে নিতে হবে।
কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এখন আমি যেই মশলাটাকে আমরা শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম সেই মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। মশলার গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে আরেকবার ভালোভাবে আমাদের নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আপনাদের মিশিয়ে নেওয়ার সময় ভালোভাবে একটু খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমভাবে আমলকিগুলো ভেঙে না যায়। দেখুন বন্ধুরা, এখনই কিন্তু দেখে কতটা লোভনীয় লাগছে, আর যখন তৈরি হয়ে যাবে তখন কতটা ভালো লাগবে আপনারা দেখেই বুঝতে পারছেন। আমাদের এই শীত শীতটা যখন আসে এই সময় অনেকেরই সর্দি কাশি আর জ্বরের সমস্যা হয়, তার জন্য আমাদের মুখে রুচি থাকে না। তখন কিন্তু আমলকির এই রেসিপিটা যদি আপনাদের ঘরে আগের থেকে তৈরি করা থাকে তাহলে সর্দি কাশি অথবা মুখে রুচি না থাকলে আপনারা যদি এক দুই কোয়া করে রোজ খান তাহলে খুবই সহজে আপনাদের মুখে রুচি আসবে, এমনকি সর্দি কাশির থেকেও আপনারা আরাম পাবেন। আমি সামান্য পরিমাণে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে একটুখানি ঝাল ঝাল হয়। আপনারা যদি না চান আপনারা লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন। এখন ভালোভাবে একবার নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে কিছুক্ষণ আমি ভালোভাবে একই রকমভাবে জাল করে নেব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দেখুন গুড়ের জন্য কতটা সুন্দরভাবে কালারটা এসছে। এখন এক চামচ পরিমাণে ভিনিগার দিয়ে দিয়েছি। ভিনিগারটা দেওয়ার জন্য এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর কোনো রকমভাবে আপনাদের রোদ্রেও দেওয়া লাগবে না। এখন ভালোভাবে বেশ কিছুটা সময় আমাদের সুন্দরভাবে জাল করে নিতে হবে। বেশ কিছুটা সময় আমি সুন্দরভাবে জাল করে নিয়েছি। কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আপনারা দেখুন। একটাকে হাতে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম সফট, আর দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি একটা কাচের বয়েমের মধ্যে ভরে নেব। আপনারা তৈরি করার পরে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নেওয়ার পরেই কিন্তু একটা বয়েমের মধ্যে ভরে নেবেন। আর অবশ্যই আপনারা কাচের বয়েমের মধ্যে ভরে নেবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। বন্ধুরা, আমার এই আমলকির রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।